বাঙালি মানেই ইলিশ মাছ। বাঙালি রান্নাঘরে ইলিশ মাছ ছাড়া অসম্পূর্ণ। আর যদি সর্ষে ইলিশের কথা বলি তবেই তার স্বাদ মন ভরে যায়। তাই আজকে আমি শেয়ার করছি এই ঐতিহ্যবাহী সর্ষে ইলিশ রেসিপি। আপনার পরিবারে সবাই খেয়ে অবাক হয়ে বলবে এই স্বাদটা এতদিন কোথায় ছিল। তাহলে চলুন রান্নাটা শুরু করি। নমস্কার, Baromishali Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব এবার অল্প পরিমাণে নুন, দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব সর্ষের তেল। ইলিশ মাছ সর্ষের তেল ছাড়া ভালোও লাগে না, সর্ষের তেলেই যেন ইলিশ মাছের প্রাণ ফিরে আসে। আপনারা ট্রাই করতে পারেন অন্যান্য তেল দিয়ে, আবার সর্ষের তেল দিয়েও ট্রাই করতে পারে, দেখবেন কোনটাতে স্বাদ বেশি হচ্ছে। সর্ষের তেল দিয়ে ভালো করে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি মেখে নিচ্ছি। এরপরে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করতে দিলাম। সর্ষের তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি বেশি ভাজবো না, অল্প পরিমাণে ভাজবো। আমি কিন্তু এখানে মাছগুলোকে ঢাকা দিয়ে ভেজেছি। অন্যদিকে আমি ব্লেন্ড করে নিচ্ছি পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে আমি এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। নিয়ে এবার আমি দেখুন ঠিক এইরকম করে। ওদিকে আমার মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, আর একদিকে আমি ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এখানে 5 ফোড়ন। আমি কিন্তু সর্ষে ইলিশটা এইভাবে রান্না করেছি। অবশ্যই একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন কেমন লাগলো এবং আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। এবার আমি আলুগুলোকে ওই তেলের মধ্যেই একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে আমি বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি ভালো করে কষানোর পর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দেখুন আমার তেল কিন্তু বের হয়ে এসছে। আর এবার ওই পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
অন্যদিকে আমি এখানে 4 টেবিল চামচ সর্ষে গুঁড়ো নিয়েছি। নিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখলে সর্ষে গুঁড়োটা বেশ ফুলে যায়। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি একসাথে সুন্দর করে মিক্সড করে নিয়ে এই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপর ওই বাটিটা ধুয়ে জল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকমভাবে আমার সর্ষেটাও এর মধ্যে একবারে ভাজা হয়ে গেল। দেখুন তেল বের হয়ে আসছে এবং সুন্দর একটা গন্ধও বের হয়ে এসছে। আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে একটু উষ্ণ গরম জল আমি ব্যবহার করেছি। এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। 2 কাপের মতো আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি এখানে আবার 5 মিনিটের ঢাকা দিয়ে দিলাম। ভালো করে যখন ফুটে যাবে তারপরে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার গ্রেভিটা ঠিক এই রকম পরিমাণে হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব মাছগুলোকে। আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার গ্রেভিটা আর মাছগুলো ঠিক এই রকম পরিমাণে থাকবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়। এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন রেসিপি নিয়ে ফিরে আসব। ধন্যবাদ।